আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমার একটা প্রশ্ন, আমি জানতাম আমার মামা শ্বশুর আমার মাহরাম না, এটা ঠিক আছে, মামা শ্বশুর আপনার মাহরাম না, কিন্তু একজন বলতেছিল যে না এটা ঠিক না, না তার কথাই ঠিক না, সে ভুল বলেছে, তার মধ্যে অজ্ঞতা আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার মামা শ্বশুর আমার ও আমার মেয়ের জন্য কি মাহরাম? আপনার মাহরাম নয়, কিন্তু আপনার মেয়ের মাহরাম। কারণ আপনার মেয়ের বাবার মামা, যখন বাবার মামা অথবা মায়ের মামা যদি হয় তাহলে তারই মামা। আখওয়াল মামা বলা হয় নিজের মামাকে, নিজের বাপের মামাকে, নিজের দাদার মামাকে, নিজের মায়ের মামাকে, নিজের নানির মামাকে, সবকে মামা বলা হয় কোরআন হাদিসের ভাষায়। জি, কিন্তু আপনার সম্পর্ক বৈবাহিক সম্পর্ক, আপনার স্বামীর মামা, সুতরাং আপনার স্বামীর মামা, স্বামীর চাচা এইসব মাহরাম নয়। একমাত্র স্বামীর শ্বশুর, স্বামীর নিজের আপন শ্বশুর ছাড়া অন্য কেউ। এইরকম আরেকটি মাসালা আমাদের দেশে, স্বামীর জামাই কিন্তু সতীনের জামাই, নিজের জামাই নয়, মাহরাম মনে করেন না, মাহরাম নয়। আপনার আপন শাশুড়ির মাহরাম আপনি, কিন্তু আপনার শ্বশুরের স্ত্রীর মাহরাম আপনি না। শ্বশুরের স্ত্রী যে মানে আপনার শাশুড়ি নয়, আপনার শাশুড়ি নয়, সেটা তার মাহরাম আপনি না। আশা করি বিষয়টি বোঝা গেছে।